সম্রাট শাহজাহানের তাজমহলের চেয়ে মাত্র 9 মিটার ছোট এই ঐতিহাসিক মঠ।
দেখলে একজন চাই থাকতে পারে, হ্যাঁ সুন্দর।
এত সুন্দর ছিল।
হ্যাঁ।
সবুজ বাংলার এই পথ ধরে আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এমন এক গ্রামে যেখানে একদিকে যেমন রয়েছে ভারতীয় উপমহাদেশের প্রখ্যাত অর্থনীতিবিদ ডক্টর অমর্ত্য সেনের বাস্তুভিটা, তেমনি সেই গ্রামেই ছিল এক অত্যাচারী জমিদারের বাস, যার প্রাসাদের সামনে দিয়ে কেউই জুতা পায়ে দিয়ে কিংবা ছাতা মাথায় দিয়ে যাওয়ার সাহস পেত না। অত্যাচারী জমিদারের শেষ স্মৃতিচিহ্ন হিসেবে গ্রামটিতে আজও দাঁড়িয়ে রয়েছে এক সুবিশাল মঠ। হ্যাঁ দর্শক, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশের মানিকগঞ্জ জেলার প্রত্যন্ত গ্রাম মত্তে। বরাবরের মতো আজও সঙ্গে রয়েছি আমি জুবায়ের আল মাহমুদ। মত্ত গ্রামের অবস্থান মানিকগঞ্জ জেলা শহর থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে। যাওয়ার পথে রাস্তার দুধারের গ্রামীণ সৌন্দর্য রীতিমতো আমার মন মাতিয়ে দিচ্ছিল। মনে হচ্ছিল অনেক দিন পর যেন নির্মল বাতাসে বুক ভরে শ্বাস নিলাম। সবুজে মোড়ানো এই গ্রামীণ পাকা রাস্তা ধরে কিছু দূর যাওয়ার পর যেন হঠাৎই চোখের সামনে ভেসে উঠল দৈত্যের মতো দাঁড়িয়ে থাকা সুবিশাল এক স্তম্ভ। হ্যাঁ দর্শক, এটাই ঐতিহাসিক মত্তের মঠ। গাছপালার ফাঁক গলে বিশাল আকারের এই মঠ যখন চোখে পড়ছিল, তখন সঙ্গে সঙ্গেই আমার মনের অন্দরে ভেসে উঠছিল দিল্লির কুতুব মিনারের কথা। কুতুবুদ্দিন আইবেক এবং দিল্লির সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশের স্মৃতি বিজড়িত দিল্লির সেই কুতুব মিনার বেঙ্গল ডিসকভারির আগের একটি পর্বেই অবশ্য আমি আপনাদের দেখিয়েছি। মত্তের এই মঠ দূর থেকে দেখতে অনেকটা কুতুব মিনারের মতোই মনে হয়।
এটি কোনো সাধারণ মঠ নয়। আগের একটি ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম দিল্লির কুতুব মিনার, নিশ্চয়ই মনে আছে। ভারতের সর্ববৃহৎ সেই মিনারের উচ্চতা ৭২ মিটার। এছাড়া সম্রাট শাহজাহানের তাজমহলের উচ্চতা ৭৩ মিটার। আর এই বাংলাদেশের এই স্থাপনা মত্তের এই মঠের উচ্চতা ৬৪ মিটার, অর্থাৎ কুতুব মিনার থেকে মাত্র ৮ মিটার ছোট এবং সম্রাট শাহজাহানের তাজমহলের চেয়ে মাত্র ৯ মিটার ছোট এই ঐতিহাসিক মঠ। তবে মত্তের এই বিশাল আকারের মঠের উচ্চতা এখন আর আগের মতো ৬৪ মিটার নেই। অযত্ন, অবহেলা আর প্রাকৃতিক দুর্যোগের কারণে মঠের ওপরের একটি বড় অংশ ভেঙে পড়ে গেছে। কথিত আছে মঠের একেবারে ওপরে ৫টি স্বর্ণের কলস ছিল। মূলত এখানকার জমিদার হেমসেনের পিতা মারা গেলে জমিদার হেমসেন তার বাড়ির পাশে প্রিয় এই নিটল দিঘির ধারেই পিতার শেষকৃত্য করেন। এরপর পিতার স্মরণে এখানে তিনি নির্মাণ করেন এই বিশাল আকারের মঠ। পর্দায় এখন যে স্কুলটি দেখতে পাচ্ছেন, এখানেই ছিল জমিদার হেমসেনের বিশাল এক প্রাসাদ। আর এই প্রাসাদের পাশেই তিনি পিতার স্মৃতিকে ধরে রাখতে নির্মাণ করেন এই ঐতিহাসিক মঠ। আর এই মঠটি তৈরি করার পর জারি করেন অহমিকা, অহংকার আর ক্ষমতার দাপট দেখানোর আজব এক নিয়ম। দর্শক, বিষয়টি এমন যে আজ আমি এই মঠের পাশ দিয়ে এভাবে হেঁটে যেতে পারলেও ওই সময় কিন্তু এরকম স্বাভাবিকভাবে হেঁটে যাওয়া সম্ভব হতো না। কেননা মনে করুন যে ওই সময় এরকম তপ্ত দুপুরে কোনো এক সময় আপনি হেঁটে যাচ্ছেন এই মঠের পাশ দিয়ে, আপনার এই মুহূর্তে রোদের প্রচণ্ড তাপদাহ থেকে একটু প্রশান্তি পেতে হয়তো আপনার ছাতা প্রয়োজন, আপনি ছাতা মাথায় দিয়ে হেঁটে যাবেন। কিংবা বর্ষার পানি অলরেডি চলে এসেছে, মেঘ চলে এসেছে, বৃষ্টি ঝরছে, এমন সময়েও মানুষের ছাতা প্রয়োজন হয়। তখন কিন্তু আপনি আজকের এই সময়ে ছাতা মাথায় দিতে পারলেও ওই সময় কিন্তু, ওই জমিদারির সময় কিন্তু আপনি ছাতা মাথায় দিতে পারতেন না। কেননা এই পাশ দিয়ে কেউই ছাতা মাথায় দিয়ে যেতে পারত না। শুধু তাই নয়, ধরুন আপনি এই পাশ দিয়ে এই রাস্তাটি প্রচণ্ড কাদায় মত্ত অথবা প্রচণ্ড ধুলায় মত্ত, এবং সে কারণে আপনার হয়তো জুতা বা স্যান্ডেল পায়ে দিয়ে আপনার এই পথ পাড়ি দিতে হবে। কিন্তু সেই জমিদারি আমলে আপনি এই মঠের পাশ দিয়ে আপনি জুতা পায়ে দিয়েও যেতে পারবেন না, কারণ সেই অত্যাচারী জমিদার সেরকমই একটি নিয়ম চালু করেছিল যে তার এই রাজপ্রাসাদের পাশ দিয়ে বা এই মঠের পাশ দিয়ে কেউই জুতা পায়ে দিয়ে কিংবা ছাতা মাথায় দিয়ে যেতে পারবে না। বিষয়টা এইরকম যে একটি বিজ্ঞাপন রয়েছে যে ওর বাড়িতে গরু মার্কা, আমার বাড়িতে গরু মার্কা, ইজ্জতে আমার সমান হয়ে গেল না। এরকম একটি বহুল প্রচলিত বিজ্ঞাপন, ঢেউটিনের বিজ্ঞাপন বাংলাদেশে প্রচলিত আছে। মানে ইজ্জতে যেন আমার সমান না হয়, অর্থাৎ আমি তো জমিদার, তো আমার বাড়ির পাশ দিয়ে একটা মানুষ ছাতা মাথায় দিয়ে যাবে, জুতা পরে যাবে, এটি তো হতে পারে না। জুতা পরবো আমি, আমি জমিদার, আমি উচ্চবংশীয়, বিষয়টি এইরকম। সুতরাং এই অহংকার বোধ থেকেই মূলত এই জমিদার এইরকম একটি নিয়ম চালু করেছিলেন এবং এই নিয়মটি সাধারণ মানুষের ওপর তিনি চাপিয়ে দিয়েছিলেন, যে কারণে এই মঠের পাশ দিয়ে ওই সময় কেউই জুতা পায়ে দিয়ে এবং ছাতা মাথায় দিয়ে যেতে পারত না। হ্যাঁ দর্শক, শুধুমাত্র অহমিকার কারণেই জমিদার হেমসেন এমন নিয়ম চালু করেছিলেন। কেউ যদি এই নিয়ম ভাঙত তাহলে তার উপর চলত ভয়াবহ সব নির্যাতন। কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখুন, জমিদার হেমসেনের মৃত্যুর পর তার উত্তরাধিকারী পুত্র মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন, ফলে জমিদারিও এই পরিবারের হাতছাড়া হয়ে যায়। এরপর থেকে মঠ এবং জমিদার বাড়ি উভয়ের রক্ষণাবেক্ষণ কাজে ব্যাপকভাবে ভাটা পড়ে। এক পর্যায়ে বাংলা 1326 সালে আশ্বিন মাসের এক ঝোড়ো বিকেলে মঠের ওপরের 5টি কলসি সহ প্রায় 21 ফুট অংশ ভেঙে পড়ে।
এত বড় মঠ আমি দেখিনি, কথা বলছেন। আপনার এখানে একটা স্মৃতি, একটা জমিদার মারা গেছে, তার উপরে মঠটা করছে, এটা আমার বাপদাদার কাছে শুনছি।
দেখলে একজন চাইয়া থাকতে পারে।
এত সুন্দর ছিল,
হ্যাঁ, সুন্দর, হ্যাঁ।
1326 সনে একটা ঝড় হয় আশ্বিন মাসে, ওই সঙ্গে আপনার ঝড়ে মঠের মাথাটা ভেঙে যায়, এটা শুনছি।
মানে এই ডিজাইনগুলো যে অনেক খসে খসে পড়ে গেছে, আগেও কি এরকমই ছিল না এরকম জাঁকজমক বেশি ছিল আগে?
এরকম একটা সুন্দর আছিল, কিন্তু অনেক সুন্দর আছিল, আমরা শুনছি মুরব্বীর কাছে, আমার বাপ দাদার কাছে শুনছি, একটা খুব সুন্দর আছিল। এখন তো ভেঙে গেছে। আমার বয়স 75-76, আমি এইরকমভাবেই দেখতেছি।
যে অবস্থা, গরু ছাগলের মানে মল পড়ে থাকে, বসার মতো কোনো পরিবেশ নাই। এক কথায় যেটা বলা হয় সেটা মানে অপরিবেশ আর কি, বা যাওয়াই যায় না আর কি এরকম। যেটা যদি সংস্কার করা হয় তাহলে দর্শনার্থী বিভিন্ন জায়গা থেকে আরও আসবে।
পত্রপত্রিকার তথ্য বলছে 1965 থেকে 66 সালের দিকে আমেরিকার একদল পর্যটক এই মঠ দেখতে এসে মেরামতের আগ্রহ প্রকাশ করেছিলেন, কিন্তু এলাকার প্রভাবশালী গুপ্ত পরিবার ধর্মীয় কারণে মঠ সংস্কারের বিপক্ষে মত দেয়। তবে অনেকেই এই সিদ্ধান্তকে ধর্মীয় গোঁড়ামি হিসেবে আখ্যা দেন। সেই থেকে এভাবেই চরম অযত্নে পড়ে আছে হাজারো স্মৃতি বিজড়িত এই ঐতিহাসিক মঠ।
তবে মঠটি অতীতে কতটা আভিজাত্যপূর্ণ ছিল তা এর দেয়ালে থাকা ক্ষয়ে যাওয়া এই আদি নকশাগুলোর দিকে তাকালেও আঁচ করা যায়। মঠের গায়ে আজও বিভিন্ন জায়গায় কিছু আদি নকশা টিকে রয়েছে। আপনাদের আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখুন, এগুলোই আদি নকশা। কি দারুণ একটাবার দেখুন। আর ওপরের যে অংশটি ভেঙে গেছে, খেয়াল করে দেখুন, এর একেবারে ওপর থেকে শুরু করে নিচ পর্যন্ত নানা ধরনের নকশা দিয়ে আবৃত ছিল, যার ছিটেফোঁটা আজও এর গায়ে বিভিন্ন জায়গায় লেগে আছে। ঐতিহাসিক এই মঠ থেকে মাত্র ৩০০ গজের মধ্যেই রয়েছে ভারতীয় উপমহাদেশের প্রখ্যাত নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর অমর্ত্য সেনের বাড়ি।
চাচি, আপনি এই গ্রামের?
হ্যাঁ,
ওই যে অমর্ত্য সেনের বাড়িটা কোথায় বলতে পারেন?
আমার বাড়িতে আমরা থাকি।
আপনারা থাকেন কোথায় একটু দেখাবেন? আপনি থাকেন, অনেক ভালো হলো চাচি, আমরা তো খুঁজে পাচ্ছি না বুঝছেন, একটু দেখার জন্য।
হুম।
আপনারা কতদিন থেকে থাকেন তার ইয়েতে, কিভাবে থাকেন একটু বলেন?
কত বছর হয়েছে তা তো কইবার পারুম না। না, আমার যখন বিয়া হয়ে বেরিয়ে আইছি, তারা তো আরো আগে থেকে এডে থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখন লিস্ট কাটা তো দে, সরকারি থেকে লিস্ট কাটা।
হুম হুম হুম। ওনারা কেউ আসে না বাড়িতে?
আসে, অনেকেই আসে।
ওনার আত্মীয় স্বজন কারা আসছে?
ও হেরা আসে না।
ওনারা আসে না, একবারও আসেনি?
না, আমি একবারও দেখিনি।
আপনি দেখেননি এখনো?
যেটা দেখিনি সেটা তো বানিয়ে কয়ে লাভ নাই।
হুম, সেটাই সেটাই।
আমার বিয়ে হয়েছে পর আমি একবারও দেখিনি।
অমর্ত্য সেনকেও দেখেননি না নিজের চোখে চাচি?
টিভিতে দেখছি।
টিভিতে দেখেছেন? আচ্ছা আচ্ছা।
পর্দায় এখন যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটাই জগৎ বিখ্যাত অর্থনীতিবিদ ডক্টর অমর্ত্য সেনের বাস্তুভিটা। আমি যখন সামনে এগিয়ে যাচ্ছিলাম তখন খেয়াল করে দেখলাম বাড়ির প্রবেশ মুখেই একদল শিশু নানা ধরনের খেলায় মত্ত হয়ে আছে। এদের সাথে কিছুটা সময় কাটানোর পর প্রবেশ করলাম বাড়ির অন্দরে। একেবারেই সাদামাটা বাড়ি, তবে এখানে অমর্ত্য সেনদের কোনো আদি স্মৃতিচিহ্ন কিছুই নেই। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পরবর্তীতে নতুন করে নির্মাণ করা হয়েছে।
দর্শক মণ্ডলী, মত্ত কোনো সাধারণ গ্রাম নয়। এটি এমন এক গ্রাম যার প্রতিটি কোণা যেমন প্রাকৃতিক সৌন্দর্যে অনন্য, তেমনি ইতিহাসে ঠাসা। এই গ্রামেই বাস ছিল গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা শিবানন্দ গুপ্তের। নামকরা এই কবিরাজ ওই সময় পাঠান সেনাপতি মীর মুকিমের পারিবারিক চিকিৎসক ছিলেন। আর এমন সব ইতিহাসের নীরব সাক্ষী এই মঠ। আর তাই তো কালের সাক্ষী হয়ে যুগ যুগ ধরে দাঁড়িয়ে থাকা এই মঠ আজও মানুষকে কাছে টানে। ঢাকা থেকে মাত্র ৫০ কিলোমিটার দূরে এই ঐতিহাসিক গ্রামকে নিয়ে যদি কোনো মাস্টার প্ল্যান করা যেত, তাহলে নিঃসন্দেহে দিল্লির কুতুব মিনারের মতো এখানেও দেশ বিদেশ থেকে ছুটে আসত হাজারো মানুষ।